আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে মূলত জানাবো অপু বিশ্বাস এবং shakib khan এখনও যে এক রয়েছে সেটা আজকে জানাবো আপনাদেরকে। মূলত এই বিষয় নিয়ে অনেকে আমার কাছে জানতে চাইছিল, অনেকে আমাকে মেসেজ দিয়েছিল, তাই সেগুলো আমি আসলে সবাইকে এভাবে রিপ্লাই দেওয়া মানে পারিনি, তাই ভাবছি একটা ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দেবো সেগুলো। তো মূল যে বিষয়টা সেটা হচ্ছে অপু বিশ্বাস shakib khan এখনো যে এক রয়েছে বা এক আছে বা থাকবে সেটার একটা ক্লু আপনাদেরকে দিয়ে দিই। দেখেন, shakib khan বিয়ে করেছে সে ঠিকানাই, অপু বিশ্বাস শাকিব খানকে করেছে সেটা টিকছে না, bubly শাকিব খানকে করেছে, shakib khan বুবলিকে করেছে, কোনো বিয়েটা কারোর সঙ্গে টিকে নাই। তাহলে দেখেন কোথায় গিয়ে টিকবে। কিন্তু টিকার একটা কিন্তু মাধ্যম এই জায়গায় কিন্তু রয়েছে, সেটা হচ্ছে জয় এবং বীর। তবে এখানে দেখতে হবে shakib khan কাকে সাপোর্ট দিচ্ছে বা দিয়েছে। দেখেন এই জায়গায় আমি খুব যদি একটু তাড়াতাড়ি করে বলি তাহলে shakib khan বুবলিকে কখনো মানে তার সাথে কখনো স্ক্রিন শেয়ার করবে না। সেকেন্ড বিষয়, বুবলির উপর রাগ এমন ক্ষোভ তার সাথে কখনো দেখা সাক্ষাৎ কখনো হওয়ার কথা নয়। এবং আরেকটা ব্যাপার উঠেছে, shakib khan নিজে কমপ্লেন করেছে সেই এই তাদের সাথে যে মানে ওকে নিয়ে বিভিন্ন রকমের যে কথাবার্তা কিন্তু হয়েছে। বুবলিকে বলেছে যে বিভিন্নভাবে সেই টাকা পয়সা নেয় এবং তার অনেক গাড়ি বাড়ি রয়েছে, এগুলো কিন্তু সরাসরি shakib khan কিন্তু নিজে বলে দিয়েছে। এবং bubly এত টাকা কোথায় পেয়েছে সেগুলো কিন্তু shakib khan নিজে বলে দিয়েছে। আরেকটা বিষয় সেটা হচ্ছে এই যে বুবলির ব্যাপারে যে কথাবার্তাগুলো যেগুলো বলেছে সেগুলো কিন্তু আপনার দেখেন অপু বিশ্বাসের ক্ষেত্রে কিন্তু এসব কোনো কথাই কিন্তু আসেনি এবং তাকে নিয়ে এরকম কোনো কথাবার্তা কিন্তু shakib khan কিন্তু বলেনি। আরেকটা বিষয় সেটা হচ্ছে বুবলিকে ঘাড় ধাক্কা দিয়ে বের হয়ে মানে বের করে দিয়েছেন ঘর থেকে, এরকম একটি নিউজ কিন্তু আমরা কিন্তু দেখেছি। সো এই সমস্ত বিষয় বুবলির সাথে যে জিনিসগুলো শাকিব খানের সঙ্গে ঘটেনি ঘটেছে সেগুলো কিন্তু অপু বিশ্বাসের সাথে ঘটেনি। তাহলে এই জায়গায় একটা ক্লু রয়েছে। দ্বিতীয়ত যে বিষয়টি সেটি হচ্ছে আপনি দেখেন আব্রাহামকে নিয়ে শাকিব খানের কাছে গিয়েছিলেন কিন্তু অপু বিশ্বাস, সেখানে কিন্তু তারা কিন্তু থেকেছে, একই সাথে ছবি তুলেছে, ঘুরেছে, সেগুলো কিন্তু আমরা দেখেছি অ্যাভেলেবল ছবি। আর কারো যদি দরকার প্রয়োজন মনে হয় আমি তাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে আমি দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দিয়ে মানে দেখে নিতে পারেন। কেউ কমেন্ট করলে কিন্তু আমি দিয়ে দেবো তাকে যে shakib khan এবং অপু বিশ্বাস একই সাথে ঘুরেছে ফিরেছে খেয়েছে সেগুলা। ঠিক এই কিছু ক্লো। এবং অপু বিশ্বাসকে নিয়ে আজ পর্যন্ত যখন শুরু হয়েছিল তখন বলেছে, বাট এই পর্যন্ত অপু বিশ্বাসকে নিয়ে কোনো কিছু কিন্তু shakib khan কিন্তু বলেনি, তার নাম কখনো বদনামি করেনি, কোনো কিছু করেনি। সো এইগুলো হচ্ছে একটা কাছাকাছি হবার একটা মাধ্যম। এগুলো একটু ভালো করে জিনিস মাইন্ডে ঢোকাবেন আর কি। বুবলির সাথে যে বিষয়গুলো ঘটেছে, তাকে গরদাক্ষা দিয়ে বের করে দিয়েছেন, তাকে অসম্মান করেছেন, তাকে অসম্মান করেছেন, প্লাস হচ্ছে তাকে তার সাথে স্ক্রিন শেয়ার করবে না এরকম বলেছেন। তারপর একটা বিষয় রয়েছে যে উনি ওনার সাথে কিন্তু অনেক কিন্তু দ্বন্দ্ব কিন্তু হয়েছে বুবলির সাথে, যেগুলো অপু বিশ্বাসের সাথে কখনো হয়নি এবং হবেও না। ইভেন জয়ের কারণে হলো, দেখবেন একদিন shakib khan এবং অপু বিশ্বাস একই সাথে হবে, যদিও বা বুবলির সাথে হবে না। সেটা কে কীরকম প্রমাণ চান এবং আমার এই চ্যানেলটা যদি থাকে আপনাদের আমার সাথে কথার সাথে মিলিয়ে নেবেন। ধন্যবাদ, আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।